আজকের অণুগল্প অদ্ভুত রোগী, রচয়িতা সঞ্জয় গায়েন। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট অনিক, মাধ্যমিকে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়েছে, খেলাধুলাতেও চমৎকার। এ হেন অনিকের অদ্ভুত অসুখ ধরা পড়ল, খুক খুকে কাশি, কিছুতেই সারছে না। বড় বড় ডাক্তার দেখানো হলো, সকলেই বললেন ফুসফুসের ইনফেকশান থেকে হচ্ছে, কিন্তু তার কারণ কেউ বলতে পারছেন না এবং কাশিও এতটুকু কমছে না। শেষমেশ কলকাতার সেরা ফুসফুস বিশেষজ্ঞ ডাক্তার সান্যালের সন্ধান পান অনিকের বাবা মা। তখনই ধরা পড়ল শুধু ইনফেকশান নয়, ওর ফুসফুস একেবারে ঝাঁঝরা হয়ে গিয়েছে। রিপোর্ট দেখে ডাক্তারবাবুও বুঝে উঠতে পারছেন না এমনটা হলো কিভাবে। একটা ইয়াং ছেলে যদি বিড়ি সিগারেট খেয়েও থাকে, ফুসফুসে এমন শতছিদ্র হওয়ার কথা নয়। কারণটা খুঁজে বের করতেই হবে। অনেককে জিজ্ঞেস করে তেমন কিছু পেলেন না, শুধু মনে হলো ও কিছু লুকোচ্ছে। নিশ্চিত হতে ওর মায়ের কাছে সব কিছু জানতে চাইলেন, ওর খাদ্যাভ্যাস, বন্ধুবান্ধব, আচার আচরণ ইত্যাদি। তাতেও সন্দেহ করার মতো কিছু পেলেন না। তবে ওর মা জানান, অসুখটা ধরা পড়ার পর ও বলেছিল, মা, যে ভুল করেছি তার জন্য পারলে আমায় ক্ষমা করো। ভুল? ডাক্তার সান্যালের হঠাৎ মনে হলো এই শব্দের ভিতরেই লুকিয়ে আছে অনেকের প্রাণভোমরা। নিজের ছত্রিশ বছরের ক্যারিয়ারে প্রথম এমন রোগী পেয়েছেন যার চিকিৎসা করতে গিয়ে গোয়েন্দা হতে হচ্ছে তাকে। ডাক্তারবাবু অনিককে আবার ভিতরে ডাকলেন, মাথায় স্নেহের হাত বুলিয়ে বললেন, অনিক, মা তোমাকে ক্ষমা করে দিয়েছে আর বলেছে নিজের ভুল সংশোধন করে নিতে। শোনা মাত্রই অনিক ডুকরে ওঠে, ডাক্তারবাবু, আমি বাঁচতে চাই। নিশ্চয় বাঁচবে, তার জন্য গোপন নেশাটির কথা বলতে হবে যে। আমরা কজন বন্ধু মেয়েদের ব্যবহৃত ন্যাপকিন কুড়িয়ে জলে ফুটিয়ে তার ভাপ নিতাম, তাতে দারুণ নেশা হতো। বলতে বলতে অনিক কান্নায় ভেঙে পড়ে।